24 ঘন্টায় দিন হয়, সেটাকে বদলে যাবে? যুগান্তকারী এক তথ্য সামনে এসেছে ইউনিভার্সিটি অফ সাদার্ন ক্যালিফোর্নিয়ার বিজ্ঞানীদের সামনে। গবেষণায় তারা দেখতে পেয়েছেন যে মোটামুটি 2010 সাল থেকে নীলগ্রহের পৃষ্ঠের সঙ্গে তার আভ্যন্তরীণ কোর বা কেন্দ্রের ঘূর্ণন ক্রমশ ধীর হয়ে আসছে। আর এদিকে নেচার জার্নালে প্রকাশিত এই তথ্য বৈজ্ঞানিক মহলে বেশ আলোড়ন তৈরি করেছে, কারণ এর মাধ্যমে পৃথিবীর আভ্যন্তরীণ কোরের ঘূর্ণন সম্পর্কিত একটি দীর্ঘস্থায়ী বিতর্কের সমাধান খুঁজে পাওয়া গেল বলেই ভাবা হচ্ছে। পৃথিবীর এই স্তরটির পৃথিবীর চৌম্বক ক্ষেত্রকে প্রভাবিত করে, কিন্তু বিজ্ঞানীরা ঠিক কি খুঁজে পেয়েছেন জানা যাচ্ছে 1991 থেকে 2023 সালের মধ্যে দক্ষিণ স্যান্ডউইচ দ্বীপপুঞ্জের আশেপাশে 121 ভূমিকম্পের ডেটা বিশ্লেষণ করেছেন গবেষকেরা। সেই সঙ্গে সোভিয়েত, ফ্রান্স এবং আমেরিকার পারমাণবিক পরীক্ষার ডেটাও বিশ্লেষণ করেছেন তারা। ইউনিভার্সিটি অফ সাদার্ন ক্যালিফোর্নিয়ার আর্থ সায়েন্সের ডিন অধ্যাপক জন ভিডাল জানাচ্ছেন যে যখন আমি প্রথম সিসমোগ্রাফগুলি দেখেছিলাম যা এই পরিবর্তনের ইঙ্গিতটি লক্ষ্য করি, একই প্যাটার্নের সংকেত আরও 2 ডজন পর্যবেক্ষণ করে খুঁজে পাই। দেখা যাচ্ছে যে গত কয়েক দশকের ভিতরের কোরটি ক্রমশ ধীরে হয়ে গিয়েছে। ভিডালের মতে যে বাইরের তরল কোরটি ক্রমশ ধীর হয়ে যাওয়ায় আভ্যন্তরীণ কোরটিও ক্রমশ ধীর হয়ে গিয়েছে। আর এদিকে তবে পাশাপাশি তিনি এও জানাচ্ছেন যে এই পরিবর্তনের ফলে পৃথিবীর পৃষ্ঠের ওপর ন্যূনতম প্রভাব পড়বে বলে আশা করা হচ্ছে। এর ফলে দিনে 1 সেকেন্ড ভগ্নাংশ পরিমাণ সময়ের পার্থক্য ঘটবে বলে মনে করা হচ্ছে। তবে পৃথিবীর আভ্যন্তরীণ প্রক্রিয়াগুলির ওপর এটি ঠিক কেমন বা কতটা প্রভাব ফেলবে তা এখনো সম্পূর্ণরূপে বোঝা যায়নি। প্রসঙ্গত, পৃথিবীর 4টি প্রধান স্তর রয়েছে। একেবারে ভিতরের কঠিন আভ্যন্তরীণ কোর যা লোহা এবং নিকেল দ্বারা গঠিত, তার বাইরে থাকে তরল বাইরের কোর যা চৌম্বক ক্ষেত্র তৈরি করে। ভিতর থেকে 3 নম্বর সান্দ্র আবরণ, একেবারে বাইরের স্তরটি হলো পাতলা কঠিন ভূত্বক যেখানে জীবজগৎ বিদ্যমান, আর এই স্তরে ভূতাত্ত্বিক কার্যকলাপগুলি ঘটে। কঠিন লোহা নিকেল দিয়ে তৈরি আভ্যন্তরীণ স্তরটি তুলনামূলকভাবে বাইরের তরল কোর দ্বারা বেষ্টিত। এটি মোটামুটি চাঁদের আকারের এবং এটি আমাদের পায়ের নিচে 4500 কিলোমিটারের বেশি বিস্তৃত। এটি একটি সরাসরি পর্যবেক্ষণ করা যায় না। গবেষকরা ভূমিকম্প এবং পারমাণবিক পরীক্ষার দ্বারা উৎপন্ন সিসমিক তরঙ্গ বিশ্লেষণ করে এই স্তরের সম্পর্কে জানতে পেরেছেন।
24 ঘন্টায় দিন হয়, সেটা কি বদলে যাবে এবারে? যুগান্তকারী একটি তথ্য সামনে এসেছে ইউনিভার্সিটি অফ সাদার্ন ক্যালিফোর্নিয়ার বিজ্ঞানীদের হাতে। গবেষণায় তারা দেখতে পেয়েছেন যে মোটামুটি 2010 সাল থেকে নীলগ্রহের পৃষ্ঠের সঙ্গে তার আভ্যন্তরীণ কোর বা কেন্দ্রের ঘূর্ণন ক্রমশ ধীর হয়ে আসছে। নেচার জার্নালে প্রকাশিত এই তথ্য বৈজ্ঞানিক মহলে বেশ আলোড়ন তৈরি করেছে, কারণ এর মাধ্যমে পৃথিবীর আভ্যন্তরীণ কোরের ঘূর্ণন সম্পর্কিত একটি দীর্ঘস্থায়ী বিতর্কের সমাধান খুঁজে পাওয়া গেল বলেই ভাবা হচ্ছে। পৃথিবীর এই স্তরটির পৃথিবীর চৌম্বক ক্ষেত্রকে প্রভাবিত করে, কিন্তু বিজ্ঞানীরা ঠিক কি খুঁজে পেয়েছেন জানা যাচ্ছে 1991 থেকে 2023 সালের মধ্যে দক্ষিণ স্যান্ডউইচ দ্বীপপুঞ্জের আশেপাশে 121 ভূমিকম্পের ডেটা বিশ্লেষণ করেছেন গবেষকেরা। সেই সঙ্গে সোভিয়েত, ফ্রান্স এবং আমেরিকার পারমাণবিক পরীক্ষার ডেটাও বিশ্লেষণ করেছেন তারা। ইউনিভার্সিটি অফ সাদার্ন ক্যালিফোর্নিয়ার আর্থ সায়েন্সের ডিন অধ্যাপক জন ভিডাল জানাচ্ছেন যে যখন আমি প্রথম সিসমোগ্রামগুলি দেখেছিলাম যা এই পরিবর্তনের ইঙ্গিতটিকে লক্ষ্য করি, একই প্যাটার্নের সংকেত আরও 2 ডজন পর্যবেক্ষণ খুঁজে পেয়েছি। দেখা যাচ্ছে গত কয়েক দশকে ভিতরের কোরটি ক্রমশ ধীর হয়ে গিয়েছে। ভিডালের মতে বাইরের তরল কোরটি ক্রমশ ধীর হয়ে যাওয়ায় আভ্যন্তরীণ কোরটি ক্রমশ ধীর হয়ে গিয়েছে। তবে পাশাপাশি তিনি এও জানাচ্ছেন যে এই পরিবর্তনের ফলে পৃথিবীর পৃষ্ঠের ওপর ন্যূনতম প্রভাব পড়বে বলেই আশা করা হচ্ছে, আর এর ফলে তিনি 1 সেকেন্ডের ভগ্নাংশের পরিমাণ সময়ের পার্থক্য ঘটবে বলেই মনে করা হচ্ছে। তবে পৃথিবীর আভ্যন্তরীণ প্রক্রিয়াগুলির ওপর এটি ঠিক কেমন কতটা প্রভাব ফেলবে তা এখনও সম্পূর্ণরূপে বোঝা যায়নি। সঙ্গে রাখুন Aaj Tak Bangla কে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।